ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা যাতে থাকে, এ স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে পারে, স্বাধীনভাবে তেল কূটনীতিকে ব্যবহার করতে পারে তাদের জাতীয় স্বার্থে। সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক বিষয় আছে একটা ইউনিটি, গোটা আরবের দেশগুলি ইউনিটি ইউনিটি তৈরি করা, একে অপরকে সহযোগিতা করা। পশ্চিমের দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপের দেশগুলো দ্বারা আক্রান্ত হলে এই আরবের দেশগুলো রাজনৈতিকভাবে সাপোর্ট দিবে তাকে, সামরিক দিক থেকে মানে অস্ত্র সহযোগিতা করবে, অর্থনৈতিক দিক থেকে সংকট দেখা দিলে সেক্ষেত্রে আরব লীগ সেই দেশকে সংগঠন, আঞ্চলিক সংগঠন হিসেবে সহযোগিতা করবে। সাংস্কৃতিক আরব লীগের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের যে ইসলামিক ধর্মভিত্তিক সংস্কৃতি এবং পলিটিক্যাল সিস্টেমের প্রতি, রাষ্ট্রের প্রতি, সেই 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 ভূখণ্ডের, সেই সেই রাষ্ট্রের জনগণের মধ্যে যে মূল্যবোধ সৃষ্টি হয়, রাষ্ট্রের প্রতি মূল্যবোধ, সংস্কৃতি, বিশ্বাস তৈরি হয়, অনুভূতি তৈরি হয়, আবেগ তৈরি হয়, সেক্ষেত্রে আরব লীগ কিন্তু পজিটিভ রোল নেবে। বিরোধী কোনো সংস্কৃতি, পলিটিক্যাল কালচার গড়ে তুলতে সাহায্য করবে না। সামাজিক social culture, political culture, economical culture সব ক্ষেত্রে আরব লীগ আরবের দেশগুলিকে সহযোগিতা করবে। এই জন্য কিন্তু আরব লীগ আরব লীগ প্রত্যেকটা রাষ্ট্রের স্বাধীনতাকে রক্ষা করবে, প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করবে, প্রত্যেক আরবের আরব লীগের সদস্য রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতাকে বজায় রাখতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত, আমরা তাহলে আরব লীগের সদস্য কারা, আরব লীগ কেন তৈরি হলো সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। দ্বিতীয়ত, আরব লীগের উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করব। অবজেক্টিভ কি, টার্গেট কি, এর মূল টার্গেট কি, এমস কি, উদ্দেশ্য কি, অবজেক্টিভ বা এমস যাই বলুন না কেন। এক নম্বর উদ্দেশ্য, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শক্তি বৃদ্ধি করা আরব লীগের উদ্দেশ্য। আরব লীগের অনেক রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের দেশগুলো আমরা আগে বলেছি, Iraq, Iran, Saudi Arab, Jordan, Yemen, এই সমস্ত রাষ্ট্রগুলি হচ্ছে আরব লীগের সদস্য। তাদের প্রত্যেকের মধ্যে তাদের প্রত্যেকের মধ্যে সহযোগিতা এমন থাকবে, মানে অস্ত্র সহযোগিতা, প্রযুক্তিগত সহযোগিতা, বিজ্ঞান প্রযুক্তি সহযোগিতা, এই সহযোগিতার মধ্য দিয়ে প্রত্যেকটা আরব রাষ্ট্রকে শক্তিশালী করা হবে। দুই, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রাজনৈতিক একতা থাকবে। রাজনৈতিক একতা কি? বিদেশি নয়া সাম্রাজ্যবাদী শক্তি তারা তারা কিন্তু ঐক্যবদ্ধ হবে, কিন্তু আমরা দেখেছি হয়নি। কিন্তু এটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি আরব লীগের সনদে একথা লেখা আছে যে সহযোগিতা করবে। এটা আমরা লক্ষ্য করেছি যে সৌদি আরবের মাটিতে পা রেখে মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনওকে ব্যবহার করে ইউএনওকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র আর ব্রিটেনের সেনা যৌথ বাহিনী তৈরি করে, নামে জাতিপুঞ্জের বাহিনী, এই দু দেশের বাহিনী অ্যাটাক করে ইরাকে, ইরাক আক্রমণ করে। সেখানে কিন্তু এই রাজনৈতিক যে ঐক্য সেটা কিন্তু ফলপ্রসূ হয়নি। তাহলে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে আরব লীগ কিন্তু এখানে ব্যর্থ হয়েছে। তাই রাজনৈতিক এবং অর্থনৈতিক সমন্বয়, অর্থনৈতিক সমন্বয় ইরাকের উপর মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেছে জাতিপুঞ্জের মাধ্যমে। ইরাকের দোষ ছিল কি? ইরাকের দোষ ছিল যে ইরাক স্বাধীনভাবে থাকতে চায়, ইরাকের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট তার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আভ্যন্তরীণ জনগণ তার বিরোধিতা করবে, বাইরের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র।